আর একটু জোরে বলবেন আপনারা জেনেছেন যে আমার হলে আজকে ছয়টা নয় মিনিট আমার হলের এক্সটেনশন, এটা হলের অফিসের বাইরে আমার একটা, ওটা ছেলের এক্সটেনশন বলে, ওখানে আমাদের একটা দোকান আছে, একটা দোকান আছে। ওখানে ছয়টা নয় মিনিটের দিকে একটা গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয় এবং প্রম্পটলি আমার হলের যারা দায়িত্বরত স্টাফ ছিল, আমার কেয়ারটেকার সহ ওরা সঙ্গে সঙ্গে ওরা ফায়ার ব্রিগেডের সঙ্গে যোগাযোগ করে এবং ছয়টা তেরো মিনিটে তারা ফায়ার ব্রিগেডের সঙ্গে যোগাযোগ করে। আমার সঙ্গে ওরা কথা বলে, আমি বিশ্ববিদ্যালয়ের মাননীয় পরিদর্শক ওনাদের সঙ্গে কথা বলি এবং আমরা সবার আগে বিদ্যুৎটা বন্ধ করি এবং ছয়টা বিশ মিনিট নাগাদ ফায়ার ব্রিগেড খুব অল্প সময়ের মধ্যে অফিসে থেকে তারা এসে এটা সাড়ে ছয়টার মধ্যে তারা আগুনটা নিভিয়ে দেয়। ফলশ্রুতিতে আমি আশ্বস্ত করছি যে এখানে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কেউ আহত হয়নি। শুধু ওখানে দোকানের যে কিছু রান্নার সামগ্রী এগুলো নষ্ট হয়েছে। মূলত এটা আমি জেনেছি যে গ্যাস চেঞ্জ করার সময় অসাবধানতার জন্য এই দুর্ঘটনা ঘটেছে। আমরা ফায়ার ব্রিগেডকে ধন্যবাদ জানাই যে অল্প সময়ের মধ্যে তারা এবং সারাউন্ডিংসে যারা ছিলেন তাদের সহযোগিতা এটা আমরা কোনো ক্ষয়ক্ষতি ছাড়া এটা নিয়ন্ত্রণ করতে পেরেছি। এটা আমার
আচ্ছা, হলে এখন আহ, কি পরিমাণ শিক্ষার্থী আছে? কত ভাগ?
হলে থার্টি পার্সেন্ট মতো শিক্ষার্থী আছে, কিন্তু শিক্ষার্থীরা প্রতিনিয়ত শিক্ষার্থীরা চলে যাচ্ছে। যেহেতু বিশ্ববিদ্যালয়ের একটা নির্দেশনা আছে যে গতকাল পাঁচটা থেকে চলে যাওয়া, কিন্তু কিছু শিক্ষার্থী বাস্তবতা, I mean অনেকের অ্যাভেলেবিলিটি, ট্রান্সপোর্টেশনের অ্যাভেলেবিলিটি, সে কারণের জন্য কারো পরীক্ষা আছে, চাকরির পরীক্ষা, সবকিছু মিলিয়ে শিক্ষার্থীরা প্রতিনিয়ত যাচ্ছে। এবং আমি যতটুকু ধারণা করতে পারি আমার অফিসের ওখানে সেটা যে ওরকম থার্টি পার্সেন্ট বা লেস দেন থার্টি পার্সেন্ট।
কিন্তু আমার হলে এটাকে অন্য যে আগুন নিরোধক ব্যবস্থা হলের ভেতরে আছে, এখানে আপনার ওদের ওরকম প্রশিক্ষণ নাই।
এখন কি আপনারা নড়ে চড়ে বসবেন কিনা?
অবশ্যই, কারণ এটা একটা আমরা ভাবছি যে আমরা সেন্ট্রালি, আমি মাননীয় উপাচার্যের সঙ্গে কথা বলবো এবং সেন্ট্রাল আমাদের এটা সকল হলের জন্য, খেয়াল করছেন এটা একটা হল পাড়া, ফলে এখানে প্লাস আমাদের সকল হলের জন্য যারা আমাদের কিচেনের সঙ্গে রিলেটেড, যারা ওই গ্যাস বা আগুনের সঙ্গে রিলেটেড, এদের জন্য একটা আমরা একটা প্রস্তাব দেব যাতে করে এদের একটা প্রশিক্ষণের ব্যবস্থা করা যায়। এবং এবং ফায়ার সার্ভিসের ওরাও আমাদেরকে বলেছেন যে স্যার আপনারা এরকম একটা প্রস্তাবনা নিয়ে এলে আমরাও তাহলে কোঅপারেট করব, বলে আমরা আশ্বস্ত।
আমাদের পার্ট।